তো বন্ধুরা এবার দেখাবো পিকে নামে কিভাবে সহজে সার্ভাইভ করে অনেকক্ষণ ধরে থাকতে পারবেন, সে টিপস এন্ড ট্রিকটি শিখাবো আপনাদের আজকে। দেখেন পাই গেছি ইউএমপি, দেখেন সামনে একটা এনিমি, ওপি একটা জাম্পশট মারে দিছি বন্ধুরা, ইউএমপি জাম্পশট একটা মারে দিছি। ওই তো পাই গেছি AWM, তার মানে হয়ে গেছি আমি আগুন। এই 3-4টা স্কোর আমার কাছে কিছু নয়, AWM থাকলে একটু আমাকে মারতে পারে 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 পারে। যাই হোক বন্ধুগণ আমার, এবার দেখামু ফ্রি কিল মানে নেট নাই এনিমিকে, সেই এনিমিকে কিভাবে মারবেন। এই দেখেন 3-4টা কিল পরে আছে, এগুলো কিভাবে নেবেন। এই দেখেন সামনে কিন্তু আরেকটা মারে, কি এটা কয় নিনজা স্টার দিয়ে। তো দেখেন ওই মারতে পারবে না কিন্তু আমাকে। এবার দেখাম, এই দেখছেন গুলি কোথায় মারে রে, বোঝায় না নাকি গুলি মারা। এই দেখেন জুম করে মায়েরা দিছি, দেখছেন বন্ধুরা জুম করে মায়েরা দিছি। এগুলো এনিমিকে জুম করে মারবেন। দেখেন উপরতে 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 দিছি রে, উপরতে মারে দিছি, উপরতে আর একটু একটু একটু। বন্ধুরা দেখেন এবার দেখামু উপরের এনিমিকে কিভাবে মারবেন, তো আবার নিনজা স্টার দিয়ে মেডিকেট করে নেবেন, তার পাশে এনিমি দেখবেন। এই দেখেন এনিমি, এই তো তো বন্ধুরা এবার শিখাবো নতুন এক টিপস এন্ড ট্রিক। আপনি যদি প্রো হন কিভাবে বট হবেন, আরে কি বলি রে ভাই, আপনি যদি প্রো হন তাহলে না বট হন তাহলে প্রো কিভাবে হবেন। তো এবার শিখাবো তো প্রো হওয়ার জন্য যেগুলি লাগবে এইগুলি যদি আপনার কাছে থাকে আর 10টা স্কোয়াড মিলেও আপনাকে মারতে পারবে না। দেখেন কত না কত একটা ফেলে দিছি, তো আবার 4 HP দিয়ে এটা কনফার্মটা করে নেই। দেখছেন বন্ধুরা আমার কিন্তু 4 HP, সুতরাং আমি 4 HP থাকলে মরে যাই সব সময়। এই দেখেন সামনে কিন্তু একটা আসতেছে, ওই মনে করছে আমাকে মারে দিবে, কিন্তু আমাকে মারা অসম্ভব, কারণ আমার কাছে যদি এইগুলি থাকে, এইগুলি থাকলে আমি বট থেকে প্রো হয়ে যাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাই হোক বন্ধুগণ আমার আগে মেডিকেটটা করে নেই আমি। এনিমি, আরে টুসরা উঠছে রে ভাই, টুসরা ওটা না রে, গুলি কোথায় গেল? এই দেখেন এনিমি আইছে, কোথায় না কোথায় এনিমি আইছে, দেখছেন। আগে প্যাকটা করে নেই, না হলে আবার খাই দিবে আমার, এই খেলার হয়ে যাবে মায়েরা বাপ। যাই হোক বন্ধুগণ আমার আগেই তো নিয়ে নিছি আমি ডবল ভেক্টর, এবার পাই গেছি। দেখছেন উপর থেকে যেন নামে, বুঝতে পারছি উপর থেকে যেন নামছে। এই দেখেন নামছে, মাইয়া মানুষটা আবার নামছে। আরে ভাই তো কবার মারবো রে, বুঝিস না কেন, তুই আমার সাথে পারবি না, কারণ আমার কাছে ডবল ভেক্টর আছে। এই ডবল ভেক্টর থাকলে আমি কিন্তু সুতরাং প্রো থেকে বট হয়ে যায়। এই দেখেন সামনে একটা এনিমি, ওই মনে করছে যে আমাকে মারবে, কিন্তু আমাকে মারা সম্ভব সম্ভব সম্ভব।